এখন আমার হৃৎপিণ্ডটা সবুজ রঙের, শিরা উপশিরায় বয়ে চলে লাল রক্ত। এখন আমার দেশের মাটি রক্তে ভেজা, সেখানে পাকশকুনের ঘাঁটি বসেছে খুব শক্ত। এখন আমার রক্ত লালে সূর্য ওঠে, আকাশে নীলের বুকে মেঘের ভেলা। তোমাদের সুখের লাগি আমার দেশে একদা খেলেছিলেম যুদ্ধ খেলা। তোমরা রইবে সুখে আমার দেশে, আর আমি রইব মিশে জলে স্থলে। যখনই ডাকবে আমায় স্বাধীনতায়, আমি ঠিক আসব ফিরে নানান ছলে।